ইরানের নীল আকাশে এখন এমন এক রহস্যময় অতিথির আনাগোনা, যা দেখে বিশ্বের পরাশক্তিগুলোর কপালে চিন্তার ভাঁজ। আমেরিকা বা ইসরায়েলের মতো দেশগুলো, যারা সাধারণত কোনো হুমকি পেলেই ঝাঁপিয়ে পড়ে, তারাও এবার অদ্ভুত নীরবতা পালন করছে। কারণ তারা ভালো করেই জানে আকাশে ভাসমান এই বস্তুটি কার পাঠানো এবং এর গায়ে হাত দেওয়ার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। এই রহস্যময় আকাশযানের নাম ডিপিআরকে ইউএভি, আর এর নেপথ্যে রয়েছেন উত্তর কোরিয়ার এক নায়ক কিম জং উন। এটি কোনো সাধারণ নজরদারি ড্রোন নয়, এটি যেন এক ভূতুড়ে গুপ্তচর। উত্তর কোরিয়া তাদের সামরিক কার্যক্রম সবসময়ই লোকচক্ষুর অন্তরালে রাখতে পছন্দ করে, কিন্তু এবার তারা এমন এক চাল চেলেছে যা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির সমীকরণকেই ওলটপালট করে দিয়েছে। এই ড্রোনটি শুধু ওপর থেকে শত্রুর ছবি তুলে ক্ষান্ত হয় না, এটি একটি উড়ুক্কু সাইবার সেন্টার হিসেবেও কাজ করে। এটি শত্রুর রাডার সংকেত জ্যাম করতে পারে, এনক্রিপ্টেড বা গোপন যোগাযোগ ব্যবস্থায় আড়ি পাততে পারে, এমনকি মাটির গভীরে লুকিয়ে রাখা অস্ত্রাগার বা বাংকারের সঠিক অবস্থানও নিখুঁতভাবে চিহ্নিত করতে পারে। এর মানে হল, যুদ্ধ শুরুর আগেই ইরান জেনে যাচ্ছে শত্রু কোথায় লুকিয়ে আছে এবং তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে। আমেরিকা ও ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে স্যাটেলাইট ইমেজের মাধ্যমে প্রমাণ আছে যে এই ড্রোন ইরানের আকাশে নিয়মিত টহল দিচ্ছে, কিন্তু কেউ ওকে গুলি করে নামানোর সাহস দেখাচ্ছে না, কারণ এই ড্রোনে হামলা করা মানেই হল উত্তর কোরিয়ার মতো এক আনপ্রেডিক্টেবল বা খ্যাপাটে রাষ্ট্রের সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানো। কিম জং উন অতীতে বহুবার প্রমাণ করেছেন সামান্য উস্কানিতে তিনি কতটা বিধ্বংসী প্রতিক্রিয়া দেখাতে পারেন। এই ড্রোনের প্রযুক্তিগত দিকটি আরও চমৎকার এবং ভয়ঙ্কর। এটি জিপিএস সিগন্যাল ছাড়াই চলতে সক্ষম, অর্থাৎ আমেরিকা যদি যুদ্ধের সময় পুরো মধ্যপ্রাচ্যের জিপিএস ব্যবস্থাও বন্ধ করে দেয়, তবুও এই ড্রোন তার নিজস্ব ইনার্শিয়াল গাইডেন্স সিস্টেম ব্যবহার করে মিশন শেষ করে নিরাপদে ফিরে আসতে পারবে। এর ছোট সংস্করণটি যেমন নিঃশব্দে গোয়েন্দাগিরি করে, তেমনি এর বড় সংস্করণটি বিস্ফোরক বোঝাই করে আত্মঘাতী বা কামিকাজি হামলা চালাতে পারে। শোনা যায়, উত্তর কোরিয়া এই ড্রোনের প্রথম সফল পরীক্ষা চালিয়েছিল খোদ আমেরিকার আকাশসীমার খুব কাছে, যা পেন্টাগনকে কাঁপিয়ে দিয়েছিল। আজ সেই প্রযুক্তি ইরানের হাতে। বিশেষজ্ঞদের মতে, এই ড্রোন পাঠিয়ে পিয়ংইয়াং বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, ইরান এখন আর একা নয়। তেহরানের উপর আঘাত হানলে তার জবাব দিতে প্রস্তুত কিম জং উনও। এই এক চালে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য নাটকীয়ভাবে বদলে গেছে। ইরান এখন শুধু নিজেদের প্রযুক্তির উপরই নির্ভরশীল নয়, তাদের ঢাল হয়ে দাঁড়িয়েছে রাশিয়া, উত্তর কোরিয়ার মতো শক্তিশালী মিত্ররা। এই ভুতুড়ে গুপ্তচর ইরানের জন্য একটি অদৃশ্য রক্ষাকবচ হয়ে দাঁড়িয়েছে, যা শত্রুকে প্রতিনিয়ত সতর্ক করছে। ইরানের দিকে তাকানোর আগে দশবার ভাবো, কারণ এই যুদ্ধের পরিণতি হতে পারে কল্পনার চেয়েও ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক।